এত টাকা, এত টাকা আপনি খরচ করেন কিভাবে?
আহ, আরে আপা, দুঃখের কথা আমি কি কমু, খরচ করবো কেমনে? আমার তো খরচ করার লোকই নেই।
লোক নাই মানে? কেন, আপনি বিয়ে করেন নাই?
না আপা, আমি বিয়ে করি নাই। আমার বিয়ে করবো কেটা, আর কে বা মাইয়া দিব? আমি ফকির মানুষ, ফকিরের কি কেউ মাইয়া দেয়? আচ্ছা আপা, আপনার একটা কথা জিজ্ঞেস করবো?
হ্যাঁ বলেন।
আপনার দেখে মনে হচ্ছে আপনি খুব ভালো মানুষ। আপনার কি বিয়ে হয়েছে?
আরে আপনি কি বলেন, আমাকে কি দেখে বোঝা যায় যে আমার বিয়ে হয়েছে? আমি বিয়ে করি না, আমি আবিয়ারটা।
কি কন, আপনি এত সুন্দর মাইয়া, আপনার এখনো বিয়ে হয় নাই?
শুনেন, আমি একদম সত্যি কথা বলতেছি, আমি বিয়ে করি নাই।
সত্যি আপনার বিয়ে হয় নাই? আচ্ছা আপা, একটা কথা কমু, মাইন্ড করবেন না তো?
না না বলেন, কি কথা?
আপা, আপনি তো দেখছেন আমার কত টাকা, আরো বাসায় অনেক টাকা আছে বস্তা ভরা। সত্যি কথা বলতে আমার তো টাকা খরচ করার কোনো মতো মানুষই নেই। তাই আপনাকে বলতেছিলাম কি, আপনি আমার বিয়ে করবেন? আপনি যদি আমার বিয়ে করেন তাহলে আমার যত টাকা আছে আমি সব আপনার দিয়ে দেবো।
কি বলেন, আপনি সত্যি আমাকে বিয়ে করবেন?
হ্যাঁ, আপনি যদি রাজি থাকেন তাহলে আমি আপনার বিয়ে করতে পারি।
আরে কি বলেন, আমি তো রাজি আছি। এটা আবার।